আসসালামু আলাইকুম। আজ আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আপনার কম্পিউটার টাইপিস্ট পরীক্ষার ডেট ছিল অনেক আগে, স্থগিত হয়েছিল, এখন পুনরায় পরীক্ষার ডেট শুরু হয়েছে। এটা পরীক্ষাটা হবে আপনি 21 অক্টোবর 2022। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে অ্যাডমিট কার্ডটা আপনি ডাউনলোড করবেন। SMS যদি নাও থাকে তাও ডাউনলোড করতে পারবেন। প্রথমে ঢুকবেন dae.teletalk.com.bd, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অধীনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগের নিমিত্তে আগামী 24/6 এত খ্রিস্টাব্দ তারিখ অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। পরবর্তীতে তারিখ নির্ধারণ করে নির্ধারিত তারিখ ও সময় মোবাইল খুদে বার্তায় মেসেজ প্রেরণ করা হবে। মানে অত তারিখ পরীক্ষাটা হওয়ার কথা ছিল, ওখানে আপনার হয় নাই, এখন পুনরায় ডেট হয়েছে। এখানে যাবেন, তারপরে হলো দেখেছি এখানে অ্যাডমিট কার্ড আছে, এখানে যদি অ্যাডমিট লিখে না আসে সেক্ষেত্রে আপনি গুগলেই যাবেন, DAE লিখে স্পেস দিবেন, তারপরে অ্যাডমিট কার্ড লিখবেন, অ্যাডমিট DA admit লিখে সার্চ দিলে আপনি এখানে গুগল ওয়েবসাইটে যাবেন, এই সরাসরি এখানে আছে, প্রথম পেজেই যাবেন। যাওয়ার পরে এখানে আপনি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। আমার ইউজার আইডি, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট ক্লিক করার পরে এখানে আপনার আইডি কার্ডটা ডাউনলোড হবে, তার নিচে দিকে ডাউনলোডে ক্লিক করবেন।
এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে সেক্ষেত্রে কীভাবে নামাবেন? এখানে দেখেন কোথাও নেই আপনার রিকভারি ইউজার আইডি পাসওয়ার্ড কীভাবে রিকভারি করবেন, কিছুই নেই। সেক্ষেত্রে প্রথমে পেমেন্ট স্টেটে যাবেন, পেমেন্ট স্ট্যাটাসে যাবেন। পেমেন্ট স্ট্যাটাসে যাওয়ার পর দেখবেন recovery user ID, recovery password and admit card. এখানে যদি আপনি আমার কোনো SMS বা আপনার অ্যাপ্লিকেশন যে ফর্মটা ওইটাও নাই, ইউজার আইডিও নাই, সেক্ষেত্রে প্রথমে করতে হবে কি আপনার রিকভারি ইউজার আইডিতে যেতে হবে। তারপর এখানে আপনি পোস্ট সিলেক্ট করতে হবে, office assistant cum computer typist দিলাম। তারপরে নেম, আপনি নাম দিবেন, ফাদার নেম, তার মোবাইল নাম্বার, আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপরে এখানে আপনি ইউজার আইডি দেওয়ার পরে সাবমিট করার পরে আপনি ইউজার আইডি করবেন, আপনি এখানে শো করবে। তারপরে করবেন কি রিকভারি পাসওয়ার্ড, পাসওয়ার্ড তো আপনি ভুলে গেছেন, সেক্ষেত্রে পাসওয়ার্ডে যাবেন রিকভারি, সেখানে ওখানে যে ইউজার আইডিটা পেয়েছেন ওই ইউজার আইডিটা এখানে দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপর সাবমিট দিবেন, তারপর ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড আপনি সবগুলো পেয়ে যাবেন। তারপরে করবেন কি Admit card download, এখানে ক্লিক করবেন, ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিলে আপনি Admit card download করতে পারবেন। ওকে, thank you, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।